হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কাছে ইএমএ কীভাবে ব্যবহার করতে হয় যারা ট্রেডিংয়ে শুরু করেছে এবং ইএমএ কী দিয়ে কীভাবে এন্ট্রি নিতে হয়, এক্সিট নিতে হয় এবং এসএল কোথায় রাখতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং ভিডিওর এন্ডে একটা স্পেশাল বোনাস টিপস দেবো যে এন্ট্রি আরও নাইনটি পার্সেন্ট উইন রেশিও দিয়ে কীভাবে, শুধুমাত্র ইএমএ হচ্ছে একটা ইন্ডিকেটার, ইন্ডিকেটরের উপর ভিত্তি না করে ইএমএর সাথে আমরা অ্যাডিশনাল আর কী যোগ করলে উইন রেশিও আরও বেশি হতে পারে। তা তোমাদের কাছে এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো। ফার্স্ট প্রথমে আমরা ইএমএ নিয়ে ডিসকাস করবো যে ইএমএটা কী, ইএমএ কীভাবে ব্যবহার করে এবং ইএমএ কখন এন্ট্রি হয়, এসএল সমস্ত কিছু। আর লাস্টে আমরা বলবো যে ইএমএর সাথে কী অ্যাডিশনাল যোগ করলে উইন রেশিও আরও নাইনটি পার্সেন্ট হতে পারে। হ্যালো বন্ধুরা, আজ তোমাদের যেটা বলছিলাম সবার ফার্স্ট আমরা এই ছটা বিষয় নিয়ে ডিসকাস করবো যে what is EMA, ইএমএটা আসলে কি এবং কেন ইএমএ ব্যবহার করবে এবং মোস্ট পপুলার সেটিং কি সেটিং আছে যেটা ইউজ করলে ইন্টারডে কোনো ইএমএতে আলাদা আলাদা সেটিং আছে। একটা যদি তোমরা ইন্টারডে করো তার জন্য একটা সেটিং, যদি তোমরা স্ক্যাল্পিং করো তাদের জন্য আলাদা একটা সেটিং, যদি তোরা তোমরা বিটিএসটি করো বা সুইং করো আলাদা আলাদা সেটিংস আছে। তা কোন সেটিংসটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়ে ডিসকাস করবো। আর how to use E M A চার্টে চার্টে আমরা লাইভ দেখবো এবং সেটা দিয়ে কোন জায়গায় এন্ট্রি এক্সিট সমস্ত কিছু, এন্ট্রি এক্সিট স্ট্র্যাটেজিটা কোন জায়গায় কী হবে। আর বোনাস টিপস যে ইএমএ এর সাথে কী আমরা অ্যাড করবো, প্রাইস অ্যাকশন, প্রাইস অ্যাকশনটা কীভাবে অ্যাড করলে এটা উইন রেশিও নাইনটি পার্সেন্ট হবে সেটা নিয়ে আমরা এটা ডিসকাস করবো। তা সবার ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইএমএ। ইএমএটা কি? ইএমএ হচ্ছে একটা ইন্ডিকেটার। ধরো তোমার আমার এটা আমার অ্যাকাউন্টে গিয়ে যে কোনো একটা যদি ইয়েস ব্যাংকে যাই, ইএমএ হচ্ছে একটা ইন্ডিকেটার যে যেটা তো আপনার তোমার প্রাইসের কোন দিকে যেতে পারে সেটা একটা ইন্ডিকেট করে। ইন্ডিকেট মিনস হান্ড্রেড পার্সেন্ট নয়, জাস্ট একটা ইন্ডিকেট করবে যে প্রাইসটা কোন দিকে যাওয়ার চান্সেস আছে, সেই অনুযায়ী ট্রেড নেওয়া ট্রেড নিতে হয়। তা সবার ফার্স্ট ইন্ডিকেটারে এখানে ইন্ডিকেটারে ক্লিক করে ইএমএ যখনই দুবার ইএমএতে ক্লিক করবে, এদিকে লেফট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছি একটা নাইন নাইন, দুটো নাইন নাইন। যদি তোমরা ইন্টারডে করো, ইন্টারডে জন্য তোমাকে সেটিংসে গিয়ে চেঞ্জ করতে হবে। এখানে সেটিংসে গিয়ে এখানে দেখতে পাচ্ছ নাইন আছে, এখানে টোয়েন্টি ওয়ান করতে হবে, নাইন অ্যান্ড টোয়েন্টি ওয়ান। আর দুটোর কালার ডিফারেন্স করে দেবে, দুটোর কালার ডিফারেন্স করলে বুঝতে পারবে যে কোনটা নাইন কোনটা টোয়েন্টি ওয়ান। তো আমি বেসিক্যালি একটা গ্রিন করে দিলাম, গ্রিন করে এখানে সেভ করতে হবে, সেভ না করলে এটা সেভ হবে না। আর নাইন যেটা আছে নাইনটা অলরেডি নাইনটা সবুজ আছে, তো নাইনটা আমি ব্লু করে দিলাম। তো দেখতে পাচ্ছ যখনই আমরা এটা জুম করব, নাইন ব্লু আর গ্রিন এই দুটো দেখতে পাচ্ছ, যখনই এই যখনই এরকম ক্রস ওভার হবে, নাইন টোয়েন্টি ওয়ানকে ক্রস ওভার করবে, তখনই একটা বাইং সিগন্যাল থাকে, যখনই একে ক্রস ওভার করবে। তা পুরো আমরা আরও ডিসকাস করবো যে আরও কী কী দিয়ে মানে কখন এন্ট্রি এক্সিট। সবার ফার্স্ট যেটা বলার যে ইএম হচ্ছে একটা ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারটা আমরা এখানে ইন্ডিকেটার সেকশানে গিয়ে এটা অ্যাড করি, আর অ্যাড করার পরে আমাদের প্রাইস অ্যাকশন ঠিক যেরকম হবে সেই অনুযায়ী আমরা ট্রেডে এন্ট্রি নেব। আর সেকেন্ড যেটা আমরা বলবো সেটা হচ্ছে কেন EMA ব্যবহার করব? EMA ব্যবহার করার প্রথম যে কারণ সেটা হচ্ছে মার্কেট এখন ট্রেন্ড যেদিকে যাচ্ছে, প্রিভিয়াস একদম নতুন প্রাইস অ্যাকশন অনুযায়ী যেরকম হচ্ছে EMA সেরকম হয়। তা সেক্ষেত্রে ইএমএটা আমরা ইন্ডিকেট করতে পারি যে মার্কেট এবার কোন দিকে যাবে, সেই জন্য আমরা EMA ব্যবহার করাটা খুবই বেটার। EMA এর সাথে ভলিউম, আরএসআই এগুলো ব্যবহার করা যায়, কিন্তু আমি ফার্স্ট তোমাদের একটা ইন্ডিকেটার ডিসকাস করি, সেটা হচ্ছে EMA। আস্তে আস্তে আমরা ভলিউম, EMA এর সাথে ভলিউম কীভাবে অ্যাড করতে হবে, EMA এর সাথে আরএসআই কীভাবে আবার অ্যাড করতে হবে, আর EMA এর সাথে ক্যান্ডেল, যে কোনো যদি বাইং করো বুলিশ ক্যান্ডেল বা সেল করলে বিয়ারিশ ক্যান্ডেল, এই চারটে যদি একসাথে অ্যাড করা যায় তাহলে উইন রেশিও আরও বাড়তে পারে। মোস্ট পপুলার EMA সেটিং, কি সেটিং আছে যে সেটিংটা আমরা ইউজ করে ইন্টারডে করবো? বেসিক্যালি আমি ইন্টারডে নিয়ে ডিসকাস করছি, ইন্টারডে করার জন্য EMA সেটিংস কি আছে। তো তোমাদের সেটা একটু আগেই বললাম যে EMA সেটিংসে যদি ইন্টারডে করতে যাও সবসময় নাইন অ্যান্ড টোয়েন্টি ওয়ান দেখতে পাচ্ছ লেফটের সাইডে nine and twenty one, nine and twenty one আছে ইন্টারডের জন্য বেস্ট। আর কোন টাইম ফ্রেমে করবে, দুটো টাইম ফ্রেম, এক হচ্ছে ফাইভ মিনিটস বা টেন মিনিটস বা ফিফটিন মিনিটস, এই তিনটে টাইম ফ্রেম টাইম ফ্রেমে তোমরা ইন্টারডে করতে পারো। আর এই nine and twenty one setting অনুযায়ী দেখতে পাচ্ছি এখানে তোমরা যদি দেখো যখনই ক্রস ওভার এসছে, যখনই নাইন টোয়েন্টি ওয়ানকে ক্রস ওভার করেছে তখন একটা স্ট্রং বাইং সিগন্যাল এসছে। যখনই দেখতে পাচ্ছ যখনই এখানে ক্রস ওভার করেছে, এটা যখনই উপরের দিকে ক্রস ওভার করবে, এই ক্রস ওভারটা ভালোভাবে নোট করো, যখনই উপরের দিকে ক্রস করবে তখনই উপরের দিকে একটা যাওয়ার চান্সেস থাকে, এই জায়গাটা বাইং সিগন্যাল দিচ্ছে। আর যখনই এরকম একটা উপর দিক থেকে নিচের দিকে ক্রসিং করে, আর থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলটা অনেকটা ম্যাটার করে, যখনই অ্যাঙ্গেলটা দেখে নেবে যে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রস ওভার করছে, তখনই এখান থেকে একটা সেলিং সিগন্যাল হতে পারে। তা সেই হিসেবে এই দুটো সবসময় মাথায় রাখবে যে নাইন অ্যান্ড টোয়েন্টি ওয়ান সেটিংটা খুবই বেস্ট সেটিং ফর ইন্টারডে। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইএমআইটা কীভাবে চার্টে ইউজ করে আর এন্ট্রি এক্সিট স্ট্র্যাটেজি, দুটোই আমরা ডিসকাস করবো। আর লাস্টে আমরা বোনাস টিপস দেবো যে কী করলে প্রাইস অ্যাকশনের সাথে কী, মানে EMA এর সাথে প্রাইস অ্যাকশনের কম্বোটা কীভাবে অ্যাড করতে হবে। তো ফোর্থ আর ফিফথ আমরা যেটা ডিসকাস করবো, সবার ফার্স্ট আপনি যদি দেখতে পাচ্ছি এটা আমি জোম্যাটোর স্টক ওপেন করেছি। তা এখানে সিম্পলি সেম একটা সাপোর্ট জোন ড্র করবে, সাপোর্ট একটা জোন হিসেবে ড্র করবে, কখনো একটা লাইন এরকম লাইন ড্র করবে না, একটা লাইনে কোনোদিন সাপোর্ট কাজ করে না, একটা জোন হিসেবে কাজ করে। তা সেক্ষেত্রে উইক আর ক্যান্ডেলের ক্লোজ দুটোকে নিয়ে সবসময় একটা সাপোর্ট ড্র করবে। তা এখানে দেখতে পাচ্ছ যখনই নাইন টোয়েন্টি ওয়ানকে ক্রস ওভার করেছে একটা বাইং সিগন্যাল এসছে। তো আমরা এখানে অলরেডি বাইং হয়ে গেছে, দেন আমরা এখানে ওয়েট করবো যে এখানে কোনো সেলের সুযোগ পাচ্ছি কিনা। তো আমরা দেখি পরের, এটা ফিফটিন মিনিটসের টাইম ফ্রেমে আমরা ওপেন করেছি, পরের ক্যান্ডেল দেখতে পাচ্ছ অলরেডি উপরের দিকে যাচ্ছে। এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্সে গিয়ে ধাক্কা খেয়েছে, প্রিভিয়াস এই রেজিস্ট্যান্সটা আমি ড্র করেছিলাম, ঠিক সেম জায়গা থেকেই টাচ করে মার্কেট নিচের দিকে এসছে আর লং উইক করেছে। এটা খুবই একটা সেলিং সিগন্যালের ক্যান্ডেল আছে। তো দেন আমি আরও ওয়েট করব যে যতক্ষণ না আমার ইএমএ এই রেড অ্যান্ড ব্লু যতক্ষণ না ডাউন সাইডে ক্রস ওভার করছে আমার এখানে সেলিং এন্ট্রি আসছে না। তো দেন এখানে আমি ওয়েট করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ঠিক একটা ক্রস করার একটা চান্সেস আছে, কিন্তু এখনও পুরো ফাইনাল ক্রস করিনি। তো দেন আমি আরও একটু ওয়েট করব, ক্রসিং যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট আসছে ততক্ষণ এন্ট্রি না নেওয়াই বেটার। তো আমি আর একটু ওয়েট করলাম। দেখতে পাচ্ছি এখানে পুরো এখানে একটা বিয়ারিশ ইন্ডিকেট করছে যে মার্কেট ডাউনের দিকেই যাবে। তো সে that's why আমি এই জায়গাটা শর্টস শর্ট করলাম মার্কেটকে। ঠিক এই জায়গায় এন্ট্রি আমার ওয়ান is to two সবসময় মার্কেটে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। যদি রিস্ক রিওয়ার্ড মেনটেন না করো সেক্ষেত্রে লসই দেখা যায়। সেক্ষেত্রে আমি এই জায়গাটা এন্ট্রি নিলাম। দেখা যাক লাইভ কী হয়, আমি লস খাই না প্রফিটের দিকে যাই। যখনই মার্কেটের থেকে এখানে আমি পজ করলাম, যখনই মার্কেট তোমাকে ওয়ান is to two বা ওয়ান is to one বা ওয়ান is to ওয়ানের আপ হয়ে যাবে তখনই এসএলটাকে কস্ট টু কস্ট করে দেবে। এসএলটা কস্ট টু কস্ট করে দেওয়ার কারণ, যদি এখান থেকে মার্কেট রিভার্স করে আর তোমার এসএল খায়, তা সেক্ষেত্রে এটা খুবই একটা বাজে যে লস মার্কেট তোমার প্রফিট হয়ে যাওয়ার পরও লস তুমি মার্কেটকে দিলে। তাই এক্ষেত্রে অলরেডি ওয়ান is to one হয়ে গেছে, আমি আমার এসএল ট্রায়াল করে কস্ট টু কস্ট করলাম, যদি লসও হয় আমি কস্ট টু কস্টে বেরিয়ে যাবো, কিন্তু প্রফিট হলে আমি ওয়ান is to টুই নিয়ে যাবো। এই হচ্ছে আমার স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিটা মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে আরও একটু ওয়েট করলাম। মার্কেট যখনই মার্কেট সবসময় একভাবে পড়ে না, হাই লো হাই লো দেখতে পাচ্ছি, high low high low high low high low. তো সেক্ষেত্রে আরেকটা লো করার চান্সেস আছে, আমার সাপোর্টে টার্গেট তো আছে, সাপোর্টে পর্যন্ত আসার একটা দেখতে পাচ্ছি বন্ধুরা অলরেডি আমার টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। এখানে পজ করছি। তো এইভাবেই এন্ট্রি এক্সিট নিতে হয়। কোন জায়গায় এসএল রাখলাম ঠিক প্রিভিয়াস হাই ক্যান্ডেলের ক্লোজে, আর ঠিক এন্ট্রি যখনই ক্রস ওভার করলো তখনই, আর টার্গেট কোন পর্যন্ত রাখতে হবে প্রিভিয়াস সাপোর্ট। এই সাপোর্ট আমি এই পর্যন্ত টার্গেট রাখবো, কারণ এখান থেকে মার্কেট আবার ওপরের দিকেও যেতে পারে। তো আমি যদি আবার এখানে ওয়েট করি, দেখতে পাচ্ছি মার্কেট আবার এখান থেকে ঠিক সেম সাপোর্টের জায়গা থেকে মার্কেট আবার ক্রস ওভার করছে বাইং সাইডে, আবার থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল, এখানে যেমন থার্টি ডিগ্রি এখানে থার্টি ডিগ্রি, এখানে একটা চান্সেস আছে আবার বাইং সিগন্যাল আছে। তো এখানে তোমরা এন্ট্রি নিতে পারো, আবার টার্গেট ওই পর্যন্ত রাখতে পারো। তা এরকম করেই ইএমএ এর কাজ করে। আর যদি তোমরা তোমাদের লাস্ট যেটা আমরা বলেছিলাম যে বোনাস পয়েন্ট ইএম এর সাথে প্রাইস অ্যাকশান, এই ইএম এর সাথে প্রাইস অ্যাকশান যদি তোমরা রাখো তাহলে তোমাদের উইন রেশিও নাইনটি পার্সেন্ট হতে পারে। কেন হতে পারে? যখনই তোমরা সাপোর্টে বাই করবে, এই সাপোর্টে যখন ইএমএ ক্রস ওভার করছে আর যদি ফিফটিন মিনিটসে একটা বুলিশ ক্যান্ডেল আসে, দেখো এখানে কোনো বুলিশ ক্যান্ডেল নেই, যদি বুলিশ ক্যান্ডেল হ্যামার ক্যান্ডেল তৈরি করে ওই বুলিশ ক্যান্ডেল যখনই তিনটে, যে কোনো তিনটে চারটে বুলিশ ক্যান্ডেল তোমরা নোট করতে পারো, সেই বুলিশ ক্যান্ডেল যদি এখানে তৈরি হয় তাহলে তোমাদের উইন রেশিও আরও হান্ড্রেড পার্সেন্ট, সেখানে এন্ট্রি নেবে, তার নিচেই তোমরা এসএল রাখতে পারো। তাই এটা খুবই বেটার যখনই ইএমএ এর সাথে ক্যান্ডেলটা অ্যাড করতে পারো, যে তিনটে ক্যান্ডেল বুলিশ ক্যান্ডেল, তিনটে বুলিশ ক্যান্ডেল তোমরা নোট করতে পারো, হ্যামার আছে, মারুবুজু ক্যান্ডেল আছে, এই দুটো তিনটে ক্যান্ডেল তোমরা দেখতে পারো যে কোন ক্যান্ডেল দিয়ে এন্ট্রি নেবে। সাপোর্টে এক্স্যাক্ট সাপোর্টে এসে যখনই ক্রস ওভার করবে তখনই যদি এই ক্যান্ডেলটা তৈরি করে, আর তখন যদি এন্ট্রি নাও তোমাদের উইন রেশিও হান্ড্রেড পার্সেন্ট হবে না, নাইনটি পার্সেন্ট তোমাদের উইন রেশিও হবেই। এটা আমি নিজে টেস্ট করে দেখেছি, ব্যাক টেস্ট, তোমরা চাইলে ব্যাক টেস্ট করে দেখো, এটা কাজ করবেই।